হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে আবারও কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট, নতুন একটা বিষয়, সেটা হচ্ছে West Bengal Pollution Control Board, অর্থাৎ পশ্চিমবঙ্গ পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ বোর্ডে কিন্তু অনেকগুলো পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো সেগুলো কি কি পোস্টে তোমরা আবেদন করতে পারবে, সেগুলো পোস্টে আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে, তার পুরো স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডে কি কি পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, এখানে আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে, কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে এবং কত তারিখ থেকে তোমাদের কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপটা চলবে তার ডিটেলস পুরো বিষয়। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে West Bengal Pollution Control Board. এই বোর্ডের মাধ্যমে কিন্তু অনেকগুলো পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো সেই বিজ্ঞপ্তি দেখবার জন্য এবং আবেদন করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B P C B dot gov dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে West Bengal Pollution Control Board অর্থাৎ পশ্চিমবঙ্গ পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের মেন অফিসিয়াল পেজটি কিন্তু তোমাদের সামনে খুলে যাবে ঠিক এরকম টাইপের। এই পেজটিতে আসবার পরে একটু স্ক্রল করে তোমাদের নিচের দিকে নামতে হবে। নিচের দিকে নামলে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা নতুন রিক্রুটমেন্ট এখানে বেরিয়েছে, welcome to West Bengal Pollution Control Board, advertisement notice for recruitment number এখানে দেওয়া আছে, অনলাইন কনসেন্ট ম্যানেজমেন্ট এখানে সিস্টেম দেওয়া আছে। তো আমরা এখানে যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে সেটা আমরা এখান থেকে প্রথমে দেখে নেব। এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে অ্যাডভার্টাইজমেন্ট দেখবার জন্য, অ্যাডভার্টাইজমেন্ট নোটিশে ক্লিক করবার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ West Bengal Pollution Control Board, Department of Environment, Government of West Bengal. তো এই বোর্ডের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট আমরা নিচের দিকে দেখে নেবো এক এক করে পুরো ডিটেলস বিষয়গুলো। তো প্রথমেই যে পোস্টটি দেওয়া আছে অ্যাসিস্ট্যান্ট এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু টোটাল পাঁচটা পদের জন্য ভ্যাকান্সি আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফাইভ পোস্ট, জেনারেল একটা, এসটি একটা, এসসি একটা, ওবিসি এ একটা এবং ওবিসি বি একটা। এর জন্য তোমাদের minimum bachelor degree in electrical, biotechnical, chemical, civil, mechanical, environmental, instrumentation automobile or public health engineer from a recognized university, computer knowledge essential. অর্থাৎ এই যে কোর্সগুলো আমি তোমাদের বললাম এর উপরে যে কোনো একটা কোর্সে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। যার বেতন আছে স্টার্টিং যেটা পাঁচ হাজার সরি ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত পে লিমিট আছে। তারপরে দ্বিতীয় যে পোস্টটি আছে সেটা হচ্ছে জুনিয়র এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার। এখানে টোটাল বারোটা পদের জন্য কিন্তু ভ্যাকান্সি আছে। এখানে কিন্তু এসসি একটা, এসসি এক্সামটেড ক্যাটাগরি একটা, এসটি একটা, ওবিসি এ একটা, ওবিসি বি একটা, জেনারেল পাঁচটা এবং জেনারেল এক্সামটেড ক্যাটাগরি দুটো কিন্তু এখানে আছে। তো আমি একটু নোটিফিকেশনটাকে একটু জুম করে নেবো তোমাদের বোঝবার সুবিধার জন্য। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই পদের জন্য দ্বিতীয় যে পোস্টটি আছে জুনিয়র এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার, এর জন্য কিন্তু তোমাদের যে কোয়ালিফিকেশনটা লাগবে সেটা হচ্ছে diploma in electrical, biotechnology, chemical, civil, mechanical, environmental, automobile or public health engineer from approved state council for technical education of government of West Bengal. এর মধ্যে যে কোনো একটা কোর্সে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে, তার সঙ্গে তোমাদের computer knowledge, essential computer knowledge কিন্তু থাকতে হবে। পে লেভেল আছে এখানে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা থেকে বিরানব্বই হাজার একশো টাকা পর্যন্ত পে লিমিট আছে। থার্ড নাম্বার যে পোস্টটি আছে সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল অ্যানালাইটিক। তিনটে পোস্টে ভ্যাকান্সি আছে, এসসি একটা, এসটি একটা এবং জেনারেল কিন্তু একটা। এর জন্য কোয়ালিফিকেশন লাগে bachelor degree in environmental science, geology, biology, geology, botany, chemistry, microbiology, physics, biochemistry, biotechnology from a recognized university with minimum two years experience in laboratory work, computer knowledge essential. তো এগুলোর মধ্যে যে কোনো একটা কোর্সে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং তোমাদের যদি দু বছরের এক্সপিরিয়েন্স থাকে ল্যাবরেটরি ওয়ার্কে তাহলেও তোমরা আবেদন করতে পারবে এবং তার সঙ্গে কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের থাকতে হবে, ঠিক আছে। এটার বেতন লিমিট এখানে দেওয়া আছে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। তারপরের যে পোস্টটি দেওয়া আছে এখানে দেওয়া আছে senior account clerk, senior account clerk. এখানে কিন্তু টোটাল পাঁচটা পদে ভ্যাকান্সি আছে। ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরি একটা, ওবিসি বি একটা, জেনারেল একটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি একটা, জেনারেল পার্সোনাল ডিসেবিলিটি লো ভিশনদের ক্ষেত্রেও কিন্তু এখানে একটা পদ আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে। এবার আমরা উপর দিকে উপর দিকে আসছি, এখানে কিন্তু কোয়ালিফিকেশন আছে bachelor degree in commerce from a recognized university with five years experience. তোমাদের কমার্সে কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তার সঙ্গে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স অ্যাকাউন্ট ওয়ার্কে, অর্থাৎ যে হিসাবপত্র সেই ওয়ার্কে, এবং তার সঙ্গে তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, যেটার বেতন লিমিট আছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তারপরে পাঁচ নম্বর যে পোস্টটি আছে অ্যাকাউন্ট ক্লার্ক, এখানে কিন্তু টোটাল তিনটে পদে ভ্যাকান্সি আছে। এখানে এসসি একটা, জেনারেল একটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি একটা। এর জন্য মিনিমাম তোমাদের কিন্তু লাগবে মাধ্যমিক pass of the West Bengal Board of Secondary Education থেকে পাস করা থাকতে হবে এবং তার সঙ্গে কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। বেতন লিমিট আছে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। ছয় নম্বর যে পোস্টটি আছে সেটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, টোটাল সাতটা পোস্টে ভ্যাকান্সি। এখানে আছে এসসি ইএক্স সার্ভিসম্যান একটা, এসটি একটা, ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরি একটা, ওবিসি বি এক্স বি আছে একটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি আছে একটা এবং জেনারেল পার্সন উইথ ডিসেবিলিটি অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে একটা এবং শুধু জেনারেল আছে একটা। কোয়ালিফিকেশান এখানে তোমাদের pass in higher secondary science examination of West Bengal Board of Higher Secondary Education, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমাদের সায়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের জন্য তো আবেদন তোমরা করতে পারবে। তার সঙ্গে possessing minimum two years experience যদি থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন এটা করতে পারবে। যার বেতন লিমিট আছে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। লাস্ট যে পোস্টটি আছে জুনিয়র এনভায়রনমেন্টাল অ্যাসিস্ট্যান্ট, এখানে টোটাল তেরোটা পদে ভ্যাকান্সি, জেনারেল দুটো, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি একটা, জেনারেল ইএক্স সার্ভিসম্যান একটা, এসটি একটা, এসসি চারটে, এসসি এক্সামটেড ক্যাটাগরি একটা এবং এসসি ইএক্স সার্ভিসম্যান একটা, ওবিসি বি একটা এবং ওবিসি বি এক্সামটেড ক্যাটাগরি একটা। Total vacancy. Qualification pass in Madhyamik examination of the West Bengal Board of Secondary Education or equivalent, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পাস হতে হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে, তাহলে কিন্তু তোমরা কিন্তু জুনিয়র এনভায়রনমেন্টাল অ্যাসিস্ট্যান্ট যে পোস্টটা এই পদে কিন্তু আবেদন করতে পারবে এবং কম্পিউটার নলেজ তোমাদের কিন্তু থাকতে হবে। টোটাল এখানে বেতন লিমিট আছে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তো তোমরা মূলত জুনিয়র এনভায়রনমেন্টাল অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাকাউন্ট ক্লার্ক যে পোস্ট দুটো আছে এই পোস্ট দুটোর জন্য কিন্তু আবেদন কিন্তু সবাই কিন্তু মোটামুটি মাধ্যমিক পাস থাকলে আবেদন কিন্তু করতে পারবে। আর উচ্চ মাধ্যমিক পাশের উপরে কিন্তু ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যে পোস্টটি এটা কিন্তু আছে। তোমরা যারা যারা আবেদন করতে চাও তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবার নিচের দিকে আসছি, আরো ডিটেলস বিষয়গুলো জেনে নেবো। এজ লিমিট আছে not less than আঠারো years but not more than সাঁইত্রিশ ইয়ার্স, এক এগারো দু হাজার কুড়ি। এক এগারো দু হাজার কুড়ি অনুসারে তোমাদের আঠারো থেকে সাঁইত্রিশ বছর বয়সের মধ্যে তোমাদের বয়স কিন্তু হতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। The details pertaining to the eligibility criteria, concession of age, fees, examination center etcetera along with other details instruction are approved in the information voucher available on website. Website এখানে দেওয়া আছে। ইনফরমেশন ভাউচারের মধ্যে তোমরা কত কি ফিস লাগবে বাকি ডিটেলসগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে এবং ফর্ম ফিল আপটা কিন্তু স্টার্ট হবে, তোমরা দেখতে পাচ্ছ starting date of submission of online application দশ বারো দু হাজার কুড়ি এবং ক্লোজিং ডেট কিন্তু একত্রিশ বারো দু হাজার কুড়ি, অর্থাৎ এই মাসের দশ তারিখ থেকে ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হবে। লাস্ট ডেট কিন্তু একত্রিশ বারো দু হাজার কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা চলবে। তো এই ছিল মূল বিষয় আজকে তোমাদের সাথে আলোচনা করার। দশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম ফিল আপ শুরু হলে আমরা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ফর্ম ফিল আপ করবার পুরো প্রসেসটি কিন্তু দেখিয়ে দেবো।
তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে, কম্পিউটার নলেজ যাদের আছে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।